প্রিয় দর্শক, চলে এলাম ধুপখোলা বাজারে। আর চলুন আজকে দেখে আসি মাছের দরদাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে দেখো বড় বড় ইলিশ দেখতেছি।
বড় ইলিশ আছে,
প্রিয় দর্শক, বিশাল আকৃতির ইলিশ। ভাই ইলিশটা একটু ধরবেন ভাই? প্রিয় দর্শক, বেশ বড় আকৃতির ইলিশ। ভাই কেমন ওজন হবে?
এটা 1 কেজি 400, 1 কেজি 400 গ্রাম,
এক কেজি। কেমন দাম আশা করেন?
3500 টাকা কেজি ভাই।
3500 টাকা কেজি। পুরোটার দাম কত হইতেছে?
ওটার দাম 1 কেজি 400, 49 টাকার মতো
প্রিয় দর্শক, ওনার সবগুলো মাছই আজকে বড়। এই ভাই মূলত পদ্মার ইলিশই বেশি রাখেন এবং অনেক ইলিশই উনি সরাসরি যে নিয়ে আসেন এই মাছগুলো। প্রিয় দর্শক, আর কি কি মাছ রাখেন ভাইয়া?
আছে। পদ্মার চিংড়ি আছে বড়, এটা কেজি 1800 চাই, 1600 বিক্রি করতেছে। পদ্মার পোয়া আছে
বেশ বড় চিংড়ি। চিংড়ি কত করে বলেন ভাইয়া?
1600 বিক্রি করতেছে।
1600। বেশ বড় চিংড়ি প্রিয় দর্শক, হ্যাঁ অরিজিনাল। তবে যে ইলিশগুলো দেখছি সেটা সত্যি আকর্ষণীয়, যেমন বড়, এখানে বেশ কিছু আছে। তো মাঝারি সাইজগুলো কেমন আছে?
এগুলো আপনি 700 গ্রাম, এগুলো 2500 টাকা কেজি বিক্রি করতেছে।
আপনারা অনেকেই আমার কাছে জানতে চান এই ভাইয়ার কথা। হ্যাঁ, এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, তো আপনি যারা এখানে আসবে আমার ভিডিও দেখে কিছু সুবিধা দিবেন?
অবশ্যই এরা আসলে এখানে ভালো মাছটা পাবে, আর আপনার যত ভালো দেখার চেষ্টা করব আমি।
বড় সুবিধা হলো ফ্রেশ মাছটা পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখানে বেশ বড় বড় পোয়া মাছ দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোয়া মাছের ওজন কেমন হবে?
পোয়া মাছটা এটার ওজন হলো আপনার
একটা পোয়া মাছ ওজন দিচ্ছে।
200 গ্রাম একটার ওজনই।
একটা পোয়া মাছের ওজন 800 গ্রামের মতো। এটা কি কোথাকার বলবেন?
এটা হলো পদ্মার মা ওই পার সুরেশ্বরের মাছ।
সুরেশ্বরের পোয়া মাছ, পদ্মার, এবং জেনুইন একদম নদীর পদ্মার মাছ। তাহলে আপনার রূপচাঁদা কেমন দাম আছে?
জি, রূপচাঁদা 1300 চাই, 1200 বিক্রি করি।
রূপচাঁদার দাম 1300-1200 বিক্রি করে। আর এই রুই মাছটা
রুই মাছ এগুলি সব চাষের।
চাষের। প্রিয় দর্শক, ওনারা বলে দেন চাষের হলে। আর মাছটা তো চাষের না।
আইড় মাছটা অরিজিনাল পদ্মার, এগুলি পদ্মা, এর এই পোয়া মাছের সাথে।
আচ্ছা, আড় মাছের দাম কেমন আছে?
এটা 1200 চাই, 1100 বেচুম।
আর এই রুই মাছও চাষের কেমন দাম?
মাছ চাষের 460 টাকা বেচি, 500 টাকা দাম চাই।
460 টাকা, 500। তো মাগুর মাছ কেমন দাম আছে?
মাগুর হইল অরিজিনাল, হইল শরীয়তপুরের যে আপনার বিলেল ডেঙ্গার মাছ, 1300 চাই, 1200 1100 বেচুম।
আর শিংগুলো মোটামুটি বেশ বড়ই মনে হচ্ছে।
1600 চামচ 1400 বিক্রি করুম। আর ওইটা বেচুম 1200 চাই, 1000 বেচুম।
তাহলে আপনার শৈল মাছের কেজি
শোল মাছ এটা 1100 চাই, 1000 টাকা কেজি বিক্রি করুম।
আর চিংড়ি?
চিংড়ি পদ্মার, এটি আপনার 1400 টাকা কেজি।
বেলে 2000 টাকা চাচ্ছে, গ্রাহক কাস্টমার 1500 টাকা বলছে। বেশ বড় বড় বেলে।
ঠিক আছে, বাটা মোকাল আপনি ছোট্ট একটা দিন মাত্র না, না আপনার 1800 রাখুন। এই যে আপনার টাকা দেন না, ওই যে বড়, আমি বড় করে দিয়া লই, ওই ওইটা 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 হ্যাঁ, এলা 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 নেন। এই যে চলো তো
গ্রাহক 1700 টাকা বলল। দেখছি চিংড়ি মাছ, তারপর আছে বাচা, কাইখা, এখানে আছে বড় পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছ এখানে আসছে। এখানে দেখছি বোয়াল, তারপর আছে ইলিশ, তারপর এখানে আছে বাচা মাছ, এখানে আছে খল্লা মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি বেলে, বাচা এবং চিংড়ি। প্রিয় দর্শক, খল্লা চাচ্ছে 800 টাকা কেজি। এই বাজারে বিশেষ করে ঢাকার আশেপাশের নানা প্রান্ত থেকে আর নদী নালা খাল বিলের মাছ এসে থাকে। একদিকে পদ্মা নদী থেকে আসে, আরেকদিকে আসে মেঘনা নদী থেকে। প্রিয় দর্শক, যোগাযোগ ব্যবস্থা এবং কাস্টমার মোটামুটি এখানে ভালো থাকার জন্য ব্যবসায়ীরা প্রচুর মাছ এখানে নিয়ে আসেন। বিশেষ করে নদ নদীর মাছের দাম বেশি, কিন্তু মাছ যেহেতু তাজা, সতেজ এবং জেনুইন প্রাকৃতিক মাছ, সেই হিসাবে কাস্টমার বেশি দাম দিতেও কোনো কুণ্ঠাবোধ করে না। মঞ্জু ভাই বাচ্চা মাছ বাছাই করছে। কাকা, এটা বাচ্চা না গাউরা?
জি, বাচ্চা।
একদম পদ্মা নদীর জেনুইন মাছ। এটাও কি বাচ্চা?
না, ওইটা গাউরা।
এটা গাউরা। আচ্ছা কাকা, বাচ্চা গাউরার ভিতর কোনো পার্থক্য করতে পারেন?
এই যে এটা দেখা যাবে না, বুঝছেন না?
হ্যাঁ ভাই, বাচ্চা আর গাউরার মধ্যে পার্থক্য না?
অনেক পার্থক্য আছে। এটা হলো ঘাওড়া, এটার মাথাটা আর এটার মুখটা মিলবো না। হ্যাঁ, তবে খাওয়ায় স্বাদ করলাম ঘাওড়া বেশি,
গাউরা বেশি।
খাওয়া স্বাদ হলো ঘাওড়া।
গাউরা।
বাচ্চাটা হলো আর কি নাম কর
এই বাচ্চাটা কেমন আশা করেন ভাই?
1500-1600 টাকা কেজি। হ্যাঁ, এক জিনিসের পদ্মা
পদ্মা নদীর জেনুইন বোয়ালটা কেমন দাম?
বল 1200-1300, ইলিশটা 3000 টাকা কেজি।
প্রিয় দর্শক,
2000 দিয়ে দেবেন, আর কি কমবো? কাটবো না, তুমি দিও। আরো দিমু পয়সা, আর কটা দিমু? কটা খল্লা দিমু?
খল্লা মাছ পদ্মা নদীর খল্লাগুলো 800 টাকা চাচ্ছিল। প্রিয় দর্শক, এখানে ঢাকার শহর তো আসেই, শহরের নানা প্রান্ত থেকে লোক এসে থাকে। প্রিয় দর্শক, মাছ কেনার জন্য, বিশেষ করে ন্যাচারাল বা প্রাকৃতিক মাছের জন্য ধুপখোলা এই বাজারটা বিখ্যাত। এখানে আছে বিভিন্ন ধরনের ক্রেতা যারা এই মাছগুলো কিনে থাকেন।
কমায় বেশি আবার নিলেন না, সবই নেব। হাজি সাহেব কি দেবো কন? বল দিলে তোমার যা ভেসালের বল, একে নতুন বল, সেই খাইবেন। ওটা পাপ্তার নদীর। এ কানে বলে সিধা কম কর।
প্রিয় দর্শক, আছে ধুপখোলা নদীর মাছের বাজারে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের মাছ। এখানে শিলন মাছ দেখছি, 1000 টাকা করে চাচ্ছেন। কাকা, তাপসী মাছের কেমন দাম আছে?
এইগুলি 800,
কাকা, খল্লা মাছ
ফল্লা কত 600, ওগুলো 800 700।
আর এই বড় বড় পোয়া দি কাকা মেঘনা পদ্মার অসাধারণ টেস্ট হবে, 1200 টাকা চাচ্ছে।
পদ্মার একদম
খল্লা মাছ 800 টাকা। প্রিয় দর্শক, কাকা এখানে বাঁচা বাইলে কেমন দাম আছে কাকা?
বল কেজি 1400 টাকা,
বোয়াল হচ্ছে 1400 টাকা বোয়াল। কাকা, বাঁচা বাইলে কেমন দাম আছে?
1000 টাকা।
1000 টাকা করে কেজি। আর এই এত বড় মোলা ডেলা
মলা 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 কেজি 1000।
1000 টাকা কেজি, অনেক বড় বড় মোলা ডেলা। পোয়া মাছ 700 টাকা বিক্রি করছে। কাকা, ডেঙ্গু বাইলা কেমন দাম আজকে? 500 টাকা করে বিক্রি করছে, কিন্তু তাজা জীবন্ত। প্রিয় দর্শক, দেখছি কাইক্কে মাছ, তার সাথে আছে কাটারিয়া। প্রিয় দর্শক, এখানে আছে রুই এবং তার সাথে আছে আড়ি মাছ, এখানে আছে রিঠা মাছ প্রিয় দর্শক, এবং তার সাথে আছে কালবাউস এবং এখানে আছে চিতল এবং পাশাপাশি আছে চিংড়ি মাছ, পাশে দেখছি একটা বোয়াল মাছ।
আড়ি চাচ্ছে 1200 টাকা, চিতল চাচ্ছে 800 টাকা প্রিয় দর্শক। আর এখানে যে রিঠা আছে চাচ্ছে 1400 টাকা কেজি, আর কালীবাউসটা চাচ্ছে 900 টাকা কেজি প্রিয় দর্শক। রুইটা চাচ্ছে 700 টাকা কেজি প্রিয় দর্শক। আর কোরাল মাছটা চাচ্ছে 900 টাকা।